নামাজের সানা।
সুবহানাকা আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা
ওয়া লা ইলাহা
গায়রুক গায়রুক
গায়রুক গায়রুক।
এবার যেটা বলা হয় আউজ বিল্লাহ, তাও আরবিতে বলা হয় তাউজ, আর আরবিতে বলা হয় তাউজ, বাংলায় আমরা যেটা বলে থাকি আউজ বিল্লাহ, আউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে থাকি আমরা। নাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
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 তাহলে এই দুটা আগামীকাল পড়া থাকবে। একটা হলো আরবিতে বলা হয় তাউজ, অর্থাৎ আউজ বিল্লাহ, আর নামাজের সানা, যেটা আমরা তাকবীরের পর বলি, আল্লাহু আকবার বলি না, বলার পর হাতে বাঁধি, আগে সানা তারপর বলতে হবে, আগে সানা বলতে হবে, সানা বলার পর আউজ বিল্লাহ বলতে হয়। এই হলো অবস্থা। আমরা যেন সুন্দরভাবে আগামীকাল সবার জন্য এটা পড়া থাকলো।